আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলাহু রাজুলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, যে তুমি যখন ভালো কাজ করবে, এটাকে এটা ভালো কাজের দ্বারা তোমার অন্তর প্রশান্ত হবে, তুমি আনন্দিত হবে। ওয়া সাআতকা সাইয়্যাতুক, আর যখন কোনো খারাপ কাজ করবে তোমার কাছে খারাপ লাগবে। ফাআনতাল মুমিন, তখন তুমি ঈমানদার। যাক ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদির রাসূলা। ওই ব্যক্তি ঈমানের মজা পাবে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে যে ব্যক্তি আল্লাহ পাককে রব হিসাবে, আল্লাহ আমার প্রতিপালক, যত অবস্থা আমার উপর আসে আল্লাহ পাকের তরফ থেকে আসে, যা আমি পেয়েছি আল্লাহ পাকের তরফ থেকে পেয়েছি, যা আমি পাই না আল্লাহ পাকের হুকুমে পাই নাই। আমার যে অবস্থা সেটা আল্লাহ পাক দান করছেন, আমার যে অবস্থা সেটা থেকে উত্তরণ আল্লাহ পাকই করবেন। আমার সকল কিছুর মালিক আল্লাহ। মার রাদিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা, আর দ্বীনকে, ইসলামকে সে নিজের ধর্ম হিসাবে মেনে নিয়েছে। ইসলামের মধ্যে সে কোনো বিষয় আপোষ করে না, ইসলামের কোনো বিষয়কে সে অস্বীকার করে না, ইসলামের কোনো বিষয়কে সে ঠাট্টা বিদ্রুপ করে না, ইসলামের কোনো বিষয়কে ছাড়ে না। এবং সে মনে করে আমার ইসলামের এই প্রত্যেকটা বিষয়ের উপর আমার পালন করা আমার জন্য কল্যাণকর। ওয়াবি মুহাম্মাদির রাসূলা, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিয়েছে। রাসূলের কোনো তরিকাকে সে অস্বীকার রাসূলের তরিকাকে সে অস্বীকার করে না, রাসূলের কোনো সুন্নতকে অস্বীকার করে না, রাসূলের কোনো হাদিসকে সে অস্বীকার করে না। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, দ্বীনকে ধর্ম, ইসলামকে ধর্ম হিসেবে মেনে নিয়েছে, রাসূলকে নবী হিসেবে মেনে নিয়েছে। এই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, ঈমানের মজা পাবে। আর আমাদের এই কথা মনে রাখতে হবে যে ঈমানের ব্যাপারে কোনো বিষয়ে আপোষ করা যাবে না, ঈমান ভেঙে যায় এই ধরনের কোনো কাজ করা যাবে না। আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم اذهب اذهب ফানাদি ফিন নাস ইযহাব ফানাদি ফিন নাস ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। হে ইমানদার, হে উমর, রাসূল রাসূল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে উমর, মানুষকে যায় এই কথা জানায় দাও যে জান্নাতে ইমানদার ছাড়া কেউ যেতে পারবে না, জান্নাতে একমাত্র ইমানদাররাই যাবে।
জান্নাতে একমাত্র কারা যাবে? ইমানদাররাই যাবে। তাই জন্য আমাকে আপনাকে দুনিয়ার জীবনে যতক্ষণই আমরা থাকি, যে যেই অবস্থায় থাকি, কোনো অবস্থাতে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, এই ধরনের কাজ আমাদেরকে করা যাবে না। এই ধরনের কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই ধরনের কাজগুলো আমার দ্বারা যাতে না হয় সেই দিকে যত্নবান হইতে হবে। কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, যে অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী, ওখান থেকে বের হওয়া বড় মুশকিল হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।